গরমে ইউটিউব ফেসবুক যেখানেই যাচ্ছি দেখছি রোদে ডিম ভাজছে। তা আজকে এটা আমার ট্রাই করবো। এসে তোমার ডিম, এই ডিমটা নিয়ে এখন ট্রাই করে দেখবো। ঘন্টা পরে এসে দেখি ডিমটা এরকম হয়ে গেছে। আধ ঘন্টা প্রায় দু ঘন্টা লেগে গেছে। এটা দেখো এরকম ঘেন্টু হয়ে গেছে, বুঝতে পেরেছো? গাইস দেখি খাওয়া যাচ্ছে কি না। গাইস হয়নি, এখনো কাঁচা আছে, তার মানে এখনো হবে, এখনো রাখতে হবে। তোমরা ওরকম ট্রাই করতে পারো, তোমরা ট্রাই করবে একটার দিকে, আমার মতন একটা দেড়টার দিকে ট্রাই করবে। তোমরা আশা করি আমার মতন তোমরা করতে পারবে। এতদিন চ্যানেলে অ্যাক্টিভ ছিলাম না, তার জন্য সরি। আর এত গরমে ইউটিউব ফেসবুক যেখানেই যাচ্ছি দেখছি রোদে ডিম ভাজছে। তা আজকে এটা আমার ট্রাই করবো মনে করছি যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট, সেটা আমি ট্রাই করে দেখবো। তা তোমরা পুরো ভিডিওটি দেখবে, না তাহলে বুঝতে পারবে না। সেটা আমি আজকে ট্রাই করে দেখবো। তোমরা যদি ট্রাই করতে চাও এটা, তা পুরো ভিডিওটি দেখবে, আশা করি বুঝতে পারবে। তো চলো গাইস, আমি ছাদের উপর চলে আসলাম ট্রাই করতে। আর এই যে তোমার ডিম, এই ডিমটা নিয়ে এখন ট্রাই করে দেখবো। আর এই ছাদের উপরে একটা প্লেট এনেছিলাম, বাবা প্লেটটা বিশাল গরম, তাই এটা এখন প্লেটটা হচ্ছে এখানে রাখবো, সব এখানে আনি। আর এই খুন্তি আর হচ্ছে এই তেল। এখন তোমার হচ্ছে এই ডিমটা ইতি ফাটিয়ে ট্রাই করে দেখবো। তো তোমরা ব্লগটি দেখতে থাকো, অরিজিনাল যে এটা ভাজা যায় কিনা এটা ডুপ্লিকেট। চলো তো এই যে ডিমটা এখন এই প্লেটে ফাটাবো, তো তোমরা ব্লগতে দেখো ডিমটা অতি ফাটাবো, এই ডিমটা তোমরা দেখো। আর এই প্লেটটা যেখানে রেখে দিয়েছিলাম, প্লেটটা বিশাল গরম। ডিমটা এখানে রাখি, তেলটা প্রথমে ঢেলে নে, তেল ঢেলে ঢালা হয়ে গেছে। এখন এদিকে আপাতত দু ঘন্টা থাকবে তেলটা যতক্ষণ গরম না হয়। তোমরা ব্লগটি দেখতে থাকো। দু ঘন্টা পরে দেখলাম এসে তেলটা এসে অনেক গরম হয়ে গেছে। আর এখন তোমার এখন দেখলাম তাপমাত্রা হচ্ছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ওই জন্য একটু গরম অনেকটা বেশি। এখন ডিমটা ফাটাবো, এতে তোমরা ব্লগটা দেখো, ডিমটা এখন এতে ফাটাবো। তো গাইস ডিমটা এখন ফাটিয়েছি, আর এটা এখন ঘেটে দেয়।
তো গাইস এই ডিমটা এখন এইদিকে আধ ঘন্টা থাকবে এই রোদি, এই রোদি তাপমাত্রায় এত চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় এই ডিমটা এখন ইতে থাকবে। ইতে দেখা যায় আধ ঘন্টা পরে এসে দেখবো এটা কীরকম হয়েছে। তা আধ ঘন্টা পরে দেখা হচ্ছে, চলো। দু ঘন্টা পরে এসে দেখলাম। তো গাইস আধ ঘন্টা পরে এসে দেখি ডিমটা এরকম হয়ে গেছে। আধ ঘন্টা প্রায় দু ঘন্টা লেগে গেছে। এটা দেখো এরকম ঘেন্টু হয়ে গেছে, বুঝতে পেরেছো? ঘেন্টু এটা তোমরাও ট্রাই করে দেখতে পারো, এটা সত্যি সত্যি হবে। এইখান তোমরা ট্রাই করো, অরিজিনালি হবে এরকমই। এটা কিরম ঘেন্টু হয়ে গেছে দেখো, এটাও কিরম ঘেন্টু হয়ে গেছে। গাইস দেখি খাওয়া যাচ্ছে কি না। গাইস হয়নি, এখনো কাঁচা আছে, তার মানে এখনো হবে, এখনো রাখতে হবে। তা এই ভিডিওটি পুরোপুরি দেখে তো বুঝতেই পারলে যে ডিমটা আমি চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় রেখেছিলাম। ডিমটা তোমার অনেকটা হয়েছিল, একটু একটু কাঁচা আছে কিন্তু অনেকটা তোমার হয়েছিল। তা তোমরা ওরকম ট্রাই করতে পারো, তোমরা ট্রাই করবে একটার দিকে, আমার মতন একটা দেড়টার দিকে ট্রাই করবে, তোমরা আশা করি আমার মতন তোমরা করতে পারবে। তা তোমরা বাড়িতে এটা ট্রাই করতে পারো। তা আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর এত গরমে ভিডিও করতে পারছি না, তা তবু চেষ্টা করবো তোমাদের জন্য ভিডিও করার জন্য। তা তোমরা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, বাই।
Me, I run quite a distance, so in some ways I'm truly different. In some